আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসা জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন আমিনুল ইসলাম, লিখেছেন, আপনার জিজ্ঞাসার অনুষ্ঠানের সাথে যারা সময় দিচ্ছেন তাদের সবাইকে আমার সালাম, বিজ্ঞাপনদাতা ভীষণকেও আমার আন্তরিক শুভেচ্ছা। আপনার প্রশ্নে যাই, সানি ঘুম কাকে বলে? কোনো কোনো আলেম খাওয়া দাওয়ার পর বলেন এখন একটু সানি ঘুম দরকার,
ধন্যবাদ এই ভাইকে। আপনি প্রশ্ন করেছেন সানি ঘুম কাকে বলে। কোন কোন আলেম খাওয়ার পরে বলেন যে এখন একটু সানি ঘুম দরকার। এ ধরনের কোনো ঘুমের বক্তব্য হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। সানি ঘুম বা দ্বিতীয় ঘুম এ ধরনের কোনো কিছু কিছু হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। এটি আলেমদের ব্যক্তিগত বক্তব্য হতে পারে, নিজেদের ধারণামূলক বক্তব্য। এখানে সুন্নাহর একটি বক্তব্য আছে, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুর বেলায় অত্যন্ত গরমে যখন শ্রান্ত হয়ে যেতেন অথবা সাহাবায়ে কেরামগণ যখন শ্রান্ত হয়ে যেতেন, তখন দুপুরে তারা হালকা কাইলুলা করতেন। কাইলুলা হচ্ছে কিছুক্ষণ অল্প সময়ের জন্য বিশ্রামের মতো, ঘুমের মতো করে অবস্থান নেওয়া, অনেকটা মানে হালকা ঘুম এবং কিছুক্ষণ অবস্থান নেওয়া। যেমন কেউ যদি মনে করেন শ্রান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তখন সে গাছের নিচে দেখা যাচ্ছে যে গ্রামে গঞ্জে দেখা যায় গাছের নিচে অথবা একটু ছায়ায় অথবা একটু ঘাটলায় দেখা যাচ্ছে যে কিছুক্ষণ একটু মানে রেস্টের মতো করে একটু ক্লান্তি দূর করার জন্য ঘুমায়।
মানে ক্লান্তি দূর করার জন্য।
সেটা একেবারেই খুব স্বল্প সময়ের জন্য, মানে যাতে করে ক্লান্তিটা দূর হয়।
আর এই ধরনের যে ঘুমটা রয়েছে এটাকে কাইরুলা বলা হয় থাকে। কাইরুলা শব্দটি ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে মূলত একেবারে দুপুর বেলায় যখন পরিশ্রম করার পরে কোনো ব্যক্তি ক্লান্ত হয়ে যান, তখন তিনি কিছুক্ষণ ঘুমিয়ে থাকেন। এই কাইলুলাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মূলত কখনো কখনো জুমার আগে হতো অথবা জুমার পরে হতো, কিন্তু খাবারের পরে কখনো ঘুমাতেন, মানে এই ধরনের বিষয়টি সাব্যস্ত হয়নি। আর এটার জন্য ইয়ে নয় যে শর্ত নয় যে মানে দুপুরের খাবারের পরে সেটা করতে হবে, এটা গলত বক্তব্য যে দুপুরের খাবারের পরে কিছুক্ষণ শুইতে হবে। আর এই কারণে আমাদের সমাজে দেখা যায় মানে দুপুরের খাবারের পরে দুপুরে একটা বড় ধরনের ভালো বেশি খাওয়া হয়ে থাকে, তারপরে দুপুরে খাওয়ার পরে লোকেরা শুয়ে পড়ে, এতে অনেক রোগ ব্যাধি তৈরি হয়। এক, দুই হচ্ছে এতে অনেকের পেট বেড়ে যায়, মানে কারণ হচ্ছে এবং হজমে সমস্যা হয়। বরং দুপুরে খাবারের পরে মানে খাবারের পরে স্বাভাবিকভাবে কিছুক্ষণ হাঁটাহাঁটি করা, ইজা তাগাদ্দা তামাশা, মানে আগেকার কানুন তিবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এটা হইতে পারে যে ইবনে সিনা অথবা তার আগের কানুন তিব্বের মধ্যে উল্লেখ করা হয়েছে, মানে যে মেডিকেল সায়েন্স যে গবেষণা করেছে সেই গবেষণার মোদ্দা কথা হচ্ছে ইজা তাগাদ্দা, যখন তুমি দুপুরের খাবার খাইবে তামাশা, হালকা একটু হাঁটবে। কিন্তু দুপুরের খাবার খেয়ে শুয়ে যায়, ফলে দেখা যায় তিনি অলস ক্লান্তি এসে যায়, তার পেট বড় হয়ে যায় এবং খাবার হজমের জন্য সমস্যা হয়ে থাকে। আর রাত্রের খাবারের ব্যাপারে বলা হয়েছে ইজা তাআশা, যখন তুমি রাত্রের খাবে তামাদ্দা, তাহলে তুমি মানে রাত্রের খাবারের পরে রাত্রের খাবারটা খুব হালকা হবে, তারপরে তুমি মানে শুয়ে পড়বে অথবা ঘুমিয়ে যাবে।
কায়লুলার সাথে কি খাওয়ার আগের পরের কোনো সম্পর্ক নেই?
না, খাবারের সম্পর্ক নেই, খাবারের সম্পর্ক নেই।
খাওয়ার কোনো সম্পর্ক নেই।
আর মানে এখানে যে প্রশ্নের মধ্যে যে সানি ঘুম এসেছে এটাও মানে শরীয়তের কোনো পরিভাষা নয়। জি,
দর্শক, আপনি আরও লিখেছেন, ইদানিং মসজিদে সূত্রার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কোনো কোনো সূত্রা মূর্তির মতো, কে বা কারা এসব বানায়? একটা কাঠের দণ্ড, তার উপর দুই হাতের মতো আরেকটি কাঠ লাগানো। নামাজের সামনে এই সূত্রা রাখলে নামাজে ওয়াসওয়াসা তৈরি হয়। এই ধরনের সূত্রা কি জায়েজ?
আপনি যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে ইদানিং মসজিদে সোত্রার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এরপর আপনি উল্লেখ করেছেন সোত্রার মধ্যে কিছুটা মূর্তির মতো,
একটা কাঠের দণ্ড, তারপর দুই হাতের মতো আরেকটি কাঠ লাগানো, ওনার বিবেচনায় এটা মূর্তির মতো মনে হচ্ছে।
এটা একটা মানসিক বিষয়, এটা আমার মনে হচ্ছে না যে মূর্তির মতো কেউ এটা তৈরি করবে। তবে যদি আপনার সামনে এমন কোনো সূত্রা দেওয়া হয় থাকে যে সূত্রা আপনার সলাতে আপনার মনোযোগ নষ্ট করবে, তাহলে এই সূত্রা দেওয়া মাকরুহ। সেক্ষেত্রে খুব সাদাসিধে দিতে পারে, হ্যাঁ, একটা কাঠের দণ্ড হলেই যথেষ্ট।
শুধু একটা কাঠের দণ্ড হলে তো হয়ে যায়, এটা খুব মোটা হতে হবে, বাহু থাকতে হবে দরকার নেই, শুধু কাঠের একটা দণ্ড হলে হয়ে যায়।
না না না, কিছু লাগবে না, জি, যেটা দাঁড়িয়ে থাকবে।
এটা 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 হাইট কত হতে পারে, উচ্চতা 12 ইঞ্চি না এক হাত পরিমাণ,
এবং এটা হচ্ছে 12 ইঞ্চি সর্বোচ্চ, এই এতটুকু, এক হাজার 12 ইঞ্চি চেয়েও কম, এটা হয়তো 12 ইঞ্চি হবে অথবা 12 ইঞ্চি চেয়ে একটু কম হবে এই।
12 ইঞ্চি। শুধু একটা লম্বা কাঠের দণ্ড হলে হয়ে যায়, এখানে বাহু দেওয়ার কোনো দরকার নেই।
জি, বাহুর প্রয়োজন নেই, ডিজাইনের প্রয়োজন নেই, কারণ হচ্ছে সলাতের মধ্যে এই সমস্ত কিছু করলে তাহলে সলাতের মনোসংযোগ নষ্ট করার সমূহ সম্ভাবনা আছে। জি
তাহলে সূত্রের ব্যাপারেও আমাদের সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে।
জি জি।
প্রিয় দর্শক, আরও একটি মেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক। আপনি তিনটি প্রশ্ন পাঠিয়েছেন। আপনার প্রথম প্রশ্ন এরকম, আল্লাহ বলেছেন, আমি যাকে সত্যপথ দেখাবার সংকল্প করি তার বক্ষদেশ ইসলামের জন্য উন্মুক্ত করে দেই, আর যাকে আমি গুমরাহিতে নিক্ষেপ করার ইচ্ছে করি তার বক্ষদেশ সংকীর্ণ করে দেই, এবং এমনভাবে সংকীর্ণ করে দেই যে ইসলামের কথা চিন্তা করতেই তার মনে হতে থাকে যেন তার আত্মা আকাশের দিকে উড়ে যাচ্ছে। এমন কি আমল আছে যা করলে আমাদের ও আমাদের সন্তানদের বক্ষদেশ আল্লাহ ইসলামের জন্য খুলে দেবেন আর গুমরাহি থেকে রক্ষা করবেন?
আমল সম্পর্কে মিসকনসেপ্ট হচ্ছে এই, অনেকে বলেন যে কি আমল আছে, তিনি বুঝাচ্ছেন আসলে কি দোয়া আছে, কি পাঠ করবেন।
কি পড়বেন, কি পাঠ করবেন?
আসলে আমল জানারই চেষ্টা করেন না, আমল জানারই চেষ্টা করেন না। সন্তানদেরকে ভালো করার জন্য, সন্তানরা দ্বীনের উপর মুস্তাকিম থাকার জন্য পিতামাতা দোয়া করবে আল্লাহ তাআলার কাছে। পিতামাতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। দোয়া তো আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, সূরা ফুরকানের 74 নম্বর আয়াতের মধ্যে শিক্ষা দিয়েছেন, অন্য সূরার মধ্যে আছে রাব্বি হাবলি মিনাস সালিহিন, দোয়া শিক্ষা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন। সুতরাং সেই দোয়াগুলো করবে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আমাদেরকে যুররিয়াতান তাইয়্যিবা, যে আপনি যেন আমাদেরকে নেক সন্তান, ভালো সন্তান দান করেন, সেগুলো প্রথম হচ্ছে দোয়া শিক্ষা দিতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে সন্তানদের সালাহের জন্য, সন্তানদের পরিশুদ্ধির জন্য ওয়াজিব হচ্ছে নিজের পরিশুদ্ধি। পিতামাতা নিজের পরিশুদ্ধি না করলে তিনি সন্তানদের পরিশুদ্ধির কথা তালাশ করা এটা অতিরিক্ত। এই জন্য পিতামাতাকে প্রথমেই শুদ্ধ হতে হবে, নিজেদের মানে আত্মশুদ্ধি, নিজেদের পরিবর্তন, নিজেদের আখলাকের পরিবর্তন, নিজেদের আচরণের পরিবর্তন, নিজেদের আমলের পরিবর্তন আনতে হবে। এটা অপরিহার্য একটা বিষয়, পিতামাতার জন্য অপরিহার্য বিষয়। আর তিন নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে এই, সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরিচয় করে দেওয়া, এটা সর্বপ্রথম কাজ।
এটি ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তাআলা তার মুসান্নাফের মধ্যে বর্ণনা করেছেন যে সালফে সালেহিনগণ এই নির্দেশ দিতেন যে তোমরা যারা পিতামাতা বা অথবা অভিভাবক রয়েছে, তোমাদের করণীয় হচ্ছে তোমরা তোমাদের সন্তানদেরকে তৌহিদের জ্ঞান দিবে এবং সর্বপ্রথম তাদেরকে আল্লাহ তাআলার সাথে পরিচয় করে দিবে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই, আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ তাআলার তৌহিদের পরিচয় করে দেই না, আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক তৈরি করে দেই না, কিন্তু দুনিয়ার সব কিছু দেই। এই কারণেই আমরা সন্তানদের কাছ থেকে যেটা আশা করছি সেটা গলত আশা। কারণ আশা করতে হলে তো আগে সন্তানদের প্রকৃত মুনিব যে, সন্তানদের প্রকৃত মালিক যে, সে মালিকের সাথে সন্তানকে সম্পর্কিত করে দিতে হবে।
না, আমরা জ্ঞানের সঠিক বীজ বপন করি না,
না বীজ বপন করি না, যে ওখানে যাই না, মানে সন্তানকে এই পরিচয় করে দেয়।
তাহলে বিষবৃক্ষ সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ জি, এই জন্য তারা মানে বেড়ে উঠছে, কিন্তু তারা বেড়ে উঠলে কী হবে, তারা প্রকৃত মুনিবের পরিচয় না জানার কারণে আপনি পিতামাতার কোনো মূল্য তাদের কাছে হবে না। কোরআন কারীমে সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান যখন আল্লাহ তাআলার পরিচয় তার সন্তানকে করে দিয়েছেন, মানে স্বাভাবিক নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনও যখন পরিচয় করে দিয়েছেন লোকমান, তখন খোদ আল্লাহ রাব্বুল আলামিন নিজে এসেই লোকমানের পরিচয় করে দিচ্ছেন, সন্তানের পরিচয় করে দিচ্ছেন পিতার কাছে। এটা এত গুরুত্বপূর্ণ বিষয় যে কিয়ামত পর্যন্ত মানুষগুলো যাতে বুঝতে পারে কোরআন যে কিভাবে এটাকে অ্যাড্রেস করেছে। এই জন্য আপনি সর্বপ্রথম আপনার সন্তানদেরকে আপনি পরিচয় করে দিবেন, আপনার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করে দিবেন, তাহলে আপনার আর প্রয়োজন হবে না, মানে আপনি আর মুখাপেক্ষী হবেন না যে আপনার কি হক রয়েছে, আপনার কি মর্যাদা রয়েছে, কি সন্তানকে পরিচয় করে দেওয়ার জন্য কোনো প্রয়োজন হবে না, কারণ সেটা আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচয় করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করে দিবেন। কিন্তু আমরা এই কাজটি সেভাবে যেভাবে করা দরকার সেভাবে আমরা করি না। এই না করার কারণেই মূলত কোরআন এভাবে অ্যাড্রেস করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই জন্য আসুন, সন্তানের ব্যাপারে যারা সন্তানের সালাহ, পরিশুদ্ধি এবং সন্তান যেন ভালো সন্তান হয়, যারা এই কামনা এই ইচ্ছা পোষণ করে থাকেন, তারা এই কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। কিছু আমল করতে হবে, মানে আর কিছু দোয়া করতে হবে। আর আমলকে দোয়া মনে করবেন না, দোয়াকে আমল মনে করবেন না, তাহলে আমাদের মানে বুঝতে সুবিধা হবে।
আমরা রফিকুল হায়দার চৌধুরী রফিক আপনার ইমেল পড়ছিলাম, আপনি আরও লিখেছেন, আমরা জানি প্রত্যেক মা প্রসব বেদনা অনুভব করেন এবং মাতৃগর্ভে থাকাকালীন নাভির মাধ্যমে সন্তান মায়ের শরীর থেকে খাবার গ্রহণ করে পুষ্টি লাভ করে। আমার প্রশ্ন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এ নিয়মগুলো ঘটে নাই, এ সংক্রান্ত কোনো হাদিস কি আছে?
প্রথম কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এই ধরনের নিয়ম ঘটে নাই, এই ধরনের সুস্পষ্ট কোনো নস, সহি কোনো হাদিস, সহি কোনো রেওয়ায়ত পাওয়া যায় না। তবে কিছু কিছু রেওয়ায়ত রয়েছে যেগুলো দঈফ বা বিভিন্ন বর্ণনার মধ্যে এসেছে, ঐতিহাসিক বর্ণনার মধ্যে এসেছে। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে সহজ করেছেন। তো সহজ করার অর্থ এই নয় যে মানে স্বাভাবিক যে সুন্নাহ আছে সেই সুন্নাহর একেবারে ব্যত্যয় ঘটেছে, হ্যাঁ ব্যত্যয় ঘটেছে।
প্রাকৃতিক যে বিধানটা আছে,
আর এটা তো আপেক্ষিক বিষয়, আপনি যেটা বলেছেন এটাও আপেক্ষিক বিষয়। কিছু মা আছে মানে কম কষ্ট পান, আর কিছু মা আছে অনেক বেশি কষ্ট পান। অনেককে দেখা যায় যে সন্তান প্রসব করছেন একেবারে দিব্যি, মানে মনে হয় যেন কোনো কষ্ট পাচ্ছে না।
মনে হয় কিছুই হয়নি, আবার অনেকে যেমন প্রাণ যায় যায়।
এটা আসলে মানুষের মানে শারীরিক যে অবস্থান রয়েছে সে অবস্থানের দিক থেকে এই ধরনের অবস্থা হয়ে থাকে। সেক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা বিনত ওয়াহাব, তিনি আদৌ কি মানে এ ধরনের কষ্ট পেয়েছেন কিনা সহিহ রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়নি। তবে যে রেওয়ায়াতগুলো এসেছে ঐতিহাসিক রেওয়ায়াত থেকে বোঝা যায় সেটা তার জন্য আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, হালকা করে দিয়েছেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক শেষে লিখেছেন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে 2000 যুবকের সমপরিমাণ শক্তি ছিল, এ কথা কি সঠিক?
না, এ বক্তব্য শুদ্ধ নয়, এ বক্তব্য শুদ্ধ নয়। 2000 যুবকের শক্তি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে, এই যে বক্তব্য এটা মিথ্যা একটি বক্তব্য। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে প্রিয় দর্শক। এবার একটি চিঠি, এই চিঠিটি সুদূর নিউ ইয়র্ক USA থেকে পাঠানো হয়েছে। যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক। শুরুতে একটু অভিযোগ আছে যে এই অনুষ্ঠানের একজন নিয়মিত দর্শক আমি, তাই অত্যন্ত আশা নিয়ে গত এপ্রিলে অর্থাৎ 4/4/2025 কিছু প্রশ্ন পাঠিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত প্রশ্নগুলোর কোনো উত্তর পাইনি। আর 4 মাস পর এসে আগস্ট 6, 25-এ আবার সে 4টি প্রশ্ন পাঠালাম। অনুগ্রহ করে এই প্রশ্নগুলোর উত্তর দেবেন। আপনাকে ধন্যবাদ, আপনি আবারও প্রশ্ন পাঠিয়েছেন। কিন্তু ভাইয়া, আমরা তো প্রশ্নের জবাব দেওয়ার জন্য এখানে উপস্থিত হই। আমরা আপনাদের প্রশ্নগুলো সংরক্ষণ করি ফাইলে এবং একে একে প্রশ্নকে বিন্যাস করে আমরা জবাব দেওয়ার চেষ্টা করি। এর প্রমাণ হলো আমরা আপনার আজকের চিঠিটি পড়ছি। চিঠি যদি আমরা সংরক্ষণ না করতাম, গুরুত্ব না দিতাম, তাহলে তো আজকে আপনার চিঠিও আমাদের পাঠ করা হতো না। এখানে কিছু বাস্তব সমস্যা হয়। অনেক সময় আমরা জবাব দিয়ে থাকি, হয়তো আপনার শোনেন না, হয়তো অনুষ্ঠানে বসেন, কোনো কাজে এদিক সেদিক যান, হয়তো এর মধ্যে আপনার প্রশ্নের জবাব হয়ে গেছে। আমরা কিন্তু জবাব দিয়ে থাকি। চিঠিকে এবং ইমেলকে আমরা খুবই গুরুত্ব দিয়ে থাকি। যাক, আবার আপনি চিঠি পাঠিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনার প্রশ্নে যাচ্ছি। আপনি 4টি প্রশ্ন পাঠিয়েছেন। প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের সব চ্যানেলের নিউজ প্রেজেন্টাররা যে সালাম দেন, আপনারাও যে সালাম দেন অনুষ্ঠানের শুরুতে, সেই সালামের জবাব দিতে হবে কি?
হ্যাঁ, সালাম যদি আপনি শুনেন জবাব দেবেন, কারণ জবাব দিলে তো আপনি সওয়াব পাবেন। সুতরাং আপনি জবাব দেবেন না কেন?
সালাম তো শুনেছেন।
সালাম তো শুনেছেন, আর সালাম তো আপনাকে লক্ষ্য করে দেওয়া হয়েছে। যারা দর্শক আছেন, প্রোগ্রামে দেখছেন, মূলত তাদেরকেই লক্ষ্য করে সালাম দেওয়া হয়েছে। যদি দর্শকদেরকে লক্ষ্য করে সালাম দেওয়া হয়ে থাকে তাহলে দর্শকরা সালামের জবাব দেবে। আর জবাব দেবেন না কেন? জবাবের মধ্যে সব আছে। তাই আপনি সালামের জবাব দিবেন। যদি সালাম শুনেন তাহলে অবশ্যই জবাব দেবেন। যে
আরও লিখেছেন, কোরআন মাজিদ পড়া শেষে কি পড়তে হয় জানাবেন, কারণ একজন বলেছেন সাদাকাল্লাহুল আজিম পড়া নাকি বেদাত, তাই আমি কনফিউজ, দয়া করে জানাবেন।
কোরআন করিম তেলাওয়াত শেষ করার পরে সহিহ হাদিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু পড়েছেন অথবা সাহাবায়ে কেরাম কিছু পড়েছেন, এটা প্রমাণিত হয়নি। কেউ যদি কোরআন করিম শেষ করার পরে ব্যক্তিগতভাবে পড়েন তাহলে তিনি কাফারাতুল মজলিসের মতো পড়তে পারেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বাকি কোরআন করিম তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম অথবা সাদাকাল্লাহুল আযীম যেটি তেলাওয়াত করা হয় তাকে কোরআনের সাথে যদি মিলিয়ে তেলাওয়াত করা হয় তাকে তাহলে এটা হারাম এবং বড় ধরনের বেদাত। এই মর্মে শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ ফতোয়া দিয়েছেন, শেখ ইবনে উসাইমিন ফতোয়া দিয়েছেন, শেখ বকর জায়েদ শেখ বকর আবু জায়েদ তিনি ফতোয়া দিয়েছেন। তারপরে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের অনেকে ফতোয়া দিয়েছেন। এটা বেদাত হবে কোনো সন্দেহ নেই, কারণ এটা কোরআনের আয়াত নয়। দেখা যাচ্ছে যে কোরআন কারিমের একটা আয়াত শেষ করার পরে সবাই কোরআনের মতোই তেলাওয়াত করতেছে, সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম, হ্যাঁ সাথে সাথে তেলাওয়াত করতেছে, মনে হচ্ছে যেন এটা কোরআনের আয়াত অথবা কোরআন তেলাওয়াতের সাথে এটা পড়া ওয়াজিব না।
একেবারে সাথে সাথে সাথে
যদি এমনটা হয়, বিধান মনে করা হয়, তাহলে বেদাত হবে কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআন কারীম তেলাওয়াতের পরে যদি কেউ ব্যক্তিগতভাবে মানে সাদাকাল্লাহুল আযীম এটা ব্যক্তিগতভাবে পড়েন তাহলে এতে মানে কোনো অসুবিধা নেই, কারণ এই বক্তব্য শুদ্ধ। আল্লাহ তাআলা তো অবশ্যই শুদ্ধ বলেছেন। আল্লাহর কালামকে ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলার থেকে সত্য কথা আর কে বলতে পারে? সুতরাং এটা আল্লাহ তাআলার বক্তব্যের সত্যায়িত প্রমাণ করার জন্য যদি কেউ ব্যক্তিগতভাবে বলে সেটা বৈধ বলতে পারে, কিন্তু সেটাকে সুন্নত অথবা বিধান করে নেয়া অথবা কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম বলতে হবে এটা মনে করা এটা বেদাত হবে, এটা বেদাত হবে, কোনো সন্দেহ নেই।
এটা অব্লিগেটরি করে নেওয়া।
আর আমরা বেশিরভাগ লোকদেরকে দেখি এখন যে কোরআন তেলাওয়াত করলেই তারা সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম সেটা বলে, এবং বলে যে এমনভাবে মনে হচ্ছে যেন এটা কোরআনে কারীমের একটা অংশ তেলাওয়াত করে বলে। খেয়াল রাখতে হবে কোরআনের তেলাওয়াত আর আরবি ভাষার পঠন এক নয়। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, সুন্নত নামাজে রাকাত সংখ্যা ভুলে গেলে করণীয় কি? সাহু সিজদা দেয়া জায়েজ হবে কি?
অবশ্যই জায়েজ হবে কি না, জায়েজ সুযোগ দিতেই হবে। সুন্নত সালাত হোক, নফল সালাত হোক, যেই সালাত হোক না কেন, যদি কোনো কারণে মানে আপনি রাকাত সংখ্যা ভুলে যান এবং সেটার উপর নির্ভর করে যদি আপনি সালাত শেষ করেন, তাহলে অবশ্যই সেজদায় সাহু দিতে হবে, সেজদায় সাহু দিতে হবে।
সুন্নত হোক ফরজ হোক।
জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। শেষে লিখেছেন, টয়লেটে মল ত্যাগের জন্য বসলে যদি নিচ থেকে পানির ছিটা গায়ে লাগে তাহলে গোসল করা কি ফরজ? দয়া করে জানাবেন। এ নিয়ে অনেকেই সমস্যায় ভোগেন, তবে লজ্জায় কেউ হয়তো প্রশ্ন করেন না। আপনি প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ।
গোসল ফরজ হওয়ার কোনো কারণ হয়নি, হয়তো ময়লা পানি তার গায়ে পড়েছে, তিনি ওটা ধুয়ে নিলেই যথেষ্ট হবে।
ছিটা পড়েছে,
হ্যাঁ, ময়লা পানির ছিটা পড়েছে, কোনো ব্যক্তির গায়ে যদি ময়লা পানির ছিটা তার গায়ে পড়ে, সেটা ধুয়ে নিলে যথেষ্ট হবে। এর জন্য আবার গোসল করতে হবে এই বক্তব্য শুদ্ধ নয়। গোসল করার কোনো প্রয়োজন নেই। এমনকি যদি ময়লাও এসে গায়ে পড়ে তাহলেও ওই জায়গাটুকু ধুয়ে নিলে যথেষ্ট হবে, গোসল করতে হবে না।
হ্যাঁ, তাহলে গোসল করতে হবে না, এটা আমরা জানলাম, এবং এতে বোধহয় আমাদের জীবনযাপনটা আরও সহজ হবে। তো সময়ের কারণে আমরা আজকে আর প্রশ্ন নিতে পারছি না, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের এই অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষের যে প্রশ্নটি সুদূর নিউ ইয়র্ক থেকে আমাদের এক ভাই পাঠিয়েছেন, খুবই জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। তার এই প্রশ্নের আলোকে আমরা অনেক বিষয়ে জানলাম। আমাদের জানার এই যে ধারা সেটা যেন অব্যাহত থাকে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, ntv BSSC ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।